আচ্ছা, আমরা মেয়ে মানুষ, আমাদের অনেকেই চাকরি নেই, জব নেই, তাই না? তো আমরা যদি ঘরে বসে এই কাজটা করতে পারি, ফেসবুক থেকে কাজটা করতে পারি, যদি ইনকাম করতে পারি, তাহলে এটা দোষের কোথায় বলেন তো? অনেকেই অনেক কথা মন্তব্য করে থাকে যে মেয়েটা কি করতেছে, মেয়েটা ভালো না। আরে ভাই, একটা টাকা দিয়ে কেউ হেল্প করবে না। বলার মানুষ অনেক আছে সমাজে, কিন্তু দেওয়ার মানুষ নেই, বা থাকবেই কেন? কেউ মাগনা কি দিবে? ইনকাম না করলে কেউ মাগনা কি কখনো দেয়? না। আমার কাজ করতে হবে, কর্ম করতে হবে, সেই কর্মের বিনিময়ে আমাকে দুই একটা টাকা দিবে, ঠিক আছে? তো ফেসবুকটা হচ্ছে এরকম, এখানে আমরা আসছি, অনেকেই আমরা আশা নিয়ে কাজ করতেছি যে সামনে সফলতা খুঁজে পাবো, আমাদের কিছু একটা হবে ইনশাল্লাহ, তাই না? তো আপু এবং ভাইয়াদেরকে বলতেছি, যারা এখানে আছো, কাজ করতেছো, কাজ করে যাও, ঠিক আছে? আর ওইসব মানুষের কথাগুলা কখনোই শুনবো না যারা অনেক অনেক কথা বলে থাকে আমাদেরকে যে কাজ করতেছি, কি করতেছি, এটা সেটা। আরে ভাই, এগুলা কানে দেওয়া যাবে না, ঠিক আছে? আমরা অনেকেই আছি মেয়েরা বেকার বসে থাকি ঘরে, আমাদের কোনো কাজকর্ম নেই, আমরা একদম বেকার। তো আমরা এই কাজটা করতে পারি, যে যাই পারি সেটা করতে পারি। যেহেতু আমি গল্প করতে পারি, গান করতে পারি, রান্নার ভিডিও করতে পারি, অনেকেই যা পারি সেটা আমরা করতে পারি। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই কথাগুলো বলেন ভাইয়ারা, বলিয়েন না, ঠিক আছে? আপনি একটা টাকা দিবেন না, আমাকে হেল্প করবেন না। অনেকেই ফ্যামিলিতে মধ্যে ভাই নেই, বড় ভাই নেই, ছোট ভাই নেই, হ্যাঁ, অনেকেই কিন্তু না এগুলা নেই, ফ্যামিলির মানুষ অনেকেই অভাব আছে। তো এখানে হয়তোবা যদি অনেকেই কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করে ফ্যামিলি চালাচ্ছে, ভাই বোন মা বাবা আত্মীয় স্বজন অনেকেই চালাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অবশ্যই কাজ করতেছে এখান থেকে, এই জন্য ইনকাম করতে পারতেছে। তো আপনারা এইসব কথা কেন বলেন? যারা বলতেছে ওদের উদ্দেশ্যে বলতেছি, খারাপ কোথায়? আমরা যদি ঘরে বসে কাজ করি, ইনকাম করতে পারি, তাহলে এটা দোষের কোথায়? দোষের তো কোথায় আমি দেখি না। তাহলে কেন এই কথাগুলো বলেন? যে যাই বলুক না কেন ভাইয়ারা এবং আপুরা, আমরা এই কথাগুলো কখনোই শুনবো না, ঠিক আছে? আমার কাজ আমি করব, আমার কিভাবে সামনে এগোতে হবে এই পথটা আমার সবসময় আমার নিজেরই করতে হবে। লোকের মানুষ অনেক কথা বলবে, কানে নেওয়া যাবে না। ধৈর্য সহকারে এখান থেকে কাজ করতে হবে সফলতা পেতে হলে। অবশ্যই অবশ্যই আমরা কখনোই কারো কথা কানে দিব না, শুনবো না, আমাদের কাজ আমরা করে যাব, একদিন সফলতা পাবো ইনশাল্লাহ। অনেক অনেক বড় সেলিব্রিটি মানুষ ছোটো ছোটো ছিল, তারপরে ছোটো থেকে বড় হয়েছে, তাই না? তারপরে ইনকাম করতেছে। তা আমরাও যদি এইভাবে কাজ করে যাই ইনশাল্লাহ সামনে আমরা এগোতে পারবো, আশা করছি। আশা নিয়ে তো কাজ করতেছি। আর মানুষকে সব সময় উৎসাহ দিবেন, কাউকে কখনো হিংসা করবেন না। এখানে আমরা অনেক মানুষ অনেক আশা নিয়ে কাজ করতেছি, অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে, যারা অনেক বেকার আছে ঘরে বসে, তারা এই কাজটা করলে আরো বেশি ভালো হয়। অনেকে তো জব থাকে না, আর জবের পাশাপাশি অনেকেই কাজটা করতেছে, তাই না? তাহলে দোষের কোথায়? তাহলে দোষের তো কোথাও দেখি না। অনেক মানুষ এসে একটা মন্তব্য করে যায় যে কি ভিডিও করতেছে, মেয়েটা এমন, মেয়েটা তেমন। আরে ভাই, এখানে আমি বলবো খারাপ কোনো কাজ না করলেই হয়, ভালো কোনো কাজ করলেই তো হচ্ছে।
মন ঠিক রেখে ভালো কাজ করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? ভদ্রভাবে ভিডিও বানালে এখানে দোষের কোথায়? কোথাও দোষের কোথাও নেই। তা আমি বলবো অবশ্যই এখান থেকে কাজ করে যান যারা কাজ করতেছেন। আর আমরা মেয়ে মানুষ, অনেকে চাকরি নেই আমাদের, বেকার আছি, তো আমরা এভাবে কাজ করতে পারি, ঘরে বসেই ভিডিও বানাতে পারি, গল্প করতে পারি, রান্নার ভিডিও করতে পারি। আর ছেলেরাও অনেকেই আছে, ছেলেরা বেকার, ঠিক আছে, তারাও এই কাজটা করতে পারি এবং পাশাপাশি জবের পাশাপাশি এই কাজটা করা যায়, ঠিক আছে? তো এই কাজ, এই কথাগুলো যারা বলে তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাইয়ারা এই কথাগুলো আর বলিয়েন না। কারণ হচ্ছে আপনি একটা টাকা দিবেন না আমাকে, কখনোই দিবেন না। হ্যাঁ, আমার ইনকাম করতে হবে, আমার খেতে হবে, চলতে হবে, যতদিন বেঁচে আছি ততদিন আমার খেয়ে পরে চলতে হবে। তাহলে কেন এই কথাগুলো বলেন যে ভিডিও আর বানায়েন না? তাহলে কি হবে, কে কি করবে? অনেকেই তো ভাই নাই, অনেকেই বাবা নাই, অনেকে স্বামী নাই, অনেকে ছোট ভাই বড় ভাই কেউ নাই, তাহলে তাদেরকে কে চালাবে? আপনি চালাবেন? চালাবেন না। আপনি বলতে পারবেন, বলার মানুষ অনেক আছে কিন্তু করার মানুষ নাই। হ্যাঁ, সাহায্য করার মানুষ নাই। আর সাহায্য বলতে কেন করবে? হাত পাও যখন আছে আমাদের, তাহলে তো আমরা ইনকাম করতে পারি, যেভাবেই পারি সেভাবে করতে পারি, সেটা হবে সৎ, সৎভাবে ইনকাম করতে পারি, ঠিক আছে? হাত পাও যেহেতু আছে, আমরা কখনোই গরিব না, অবশ্যই আমরা কাজে লাগাবো। আল্লাহ রহমতে আমাদের হাত দিয়েছে, মুখ দিয়েছে, চোখ দিয়েছে, সুস্থ সবল আছি আমরা। তাহলে আমরা যে যেভাবে করি সেভাবে কাজ করতে পারি, শুধু চুরি ডাকাতি না করলেই হয়। ভালো কোনো কাজ করলে অবশ্যই আল্লাহ খুশি হন এবং আমরা কোনো খারাপ কাজে লিপ্ত হব না, ভালো কাজ করব। আমাদের আল্লাহ তাআলা যে হাত দিয়েছে, চোখ দিয়েছে, মুখ দিয়েছে কথা বলার জন্য, অবশ্যই আমরা এখানে কথা দিয়ে কথা বলতে পারি, সুন্দর সুন্দর কথা বলতে পারি, শিক্ষণীয় কোনো কথা বলতে পারি যে কোনো বিষয়ে, তাহলে কি এটা খারাপের কিছু না। তো আমি তাদের উদ্দেশ্যে এই জন্য বলতেছি, ভাইয়েরা এই কথাগুলো কখনো বলিয়েন না, আপনারা কাজ করে যান, সামনে এগুন, ভালো সফলতা পাবেন। আমি আশা করছি ইনশাল্লাহ। কখনো কারো কথা শুনবেন না, কান দেবেন না। আমি কখনোই কারো কথা এখন আর কান শুন দিই না, প্রথমে শুনতাম, এখন কারো কথায় কখনো আমি কান দিই না। আমার টার্গেটটা হচ্ছে আমার সামনে এগোতে হবে, সফলতা খুঁজ বের করতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আর ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমাকে জানাবেন যে আমার কথাগুলা সঠিক কিনা কমেন্টে, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।